হোক আছেন, এই স্টেডিয়াম কি হামজা চৌধুরী এসে উদ্বোধন করবা?
ও ইনশাল্লাহ অবশ্যই সে ইয়া উদ্বোধন করবো। কাজের শুরু মানে শুরুতে শেষ শেষ হওয়ার পরে সে অবশ্যই ইয়া উদ্বোধন করার সম্ভাবনা আছে, আশা করা যায় সে নিজে উপস্থিত থাকিয়া উদ্বোধন করিয়া দেওয়া যাইব আর কি।
আগে হামজা চৌধুরী আগমনে খুশি বা সবাই? হামজা চৌধুরী যে আপনারা কিতা কইরা দিবা, স্টেডিয়াম কইরা দিবা গ্রামের তরুণদের, এটা কি এই ব্যাপারে কতটুকু খুশি? এবার হামজা চৌধুরীর সাথে দেখা করতে হয়নি তোমরা? বাফুফের কাছে দাবি কিতা, এই তোমরা গ্রামবাসীর টিকিট ফ্রি দিতানি?
আমরা গিয়া খেলা দেখতাম হামজা চৌধুরী, এটা দাবি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হামজা চৌধুরীর বাড়ির সামন থেকে। আপনারা জানেন আমি ফুটবলার হামজা চৌধুরীর বাড়ি থেকে আপনাদেরকে এই লাইভ ভিডিওটি দেখাচ্ছি। এখানে হামজা চৌধুরী দুই জুন বাংলাদেশে ম্যাচ খেলার জন্য আসছেন। এই স্নানঘাট, তারা এই যে আমার পিছনে রয়েছে হামজা চৌধুরীর বাড়ি দেখতেছেন, এই বাড়ি থেকে আজকে সরাসরি লাইভে আসছি এ কারণে যে স্নানঘাটের মানুষ অনেক আনন্দিত, অনেক খুশি হামজা চৌধুরী আসছেন। হামজা চৌধুরীকে তারা দেখতে পাবেন এবং হামজা চৌধুরীর ম্যাচ দেখার জন্য তারা ঢাকায় যাবেন এবং হামজা চৌধুরী এই স্নানঘাট গ্রামে একটি স্টেডিয়াম করে দিবেন। এই জন্য তারা গ্রামবাসী অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত যে হামজা চৌধুরী তাদের একটি স্টেডিয়াম করে দিচ্ছেন। এলাকার খেলাধুলার মান উন্নয়নে তিনি স্নানঘাটে একটি নিজস্ব অর্থায়নে একটি স্টেডিয়াম করবেন এবং হামজা চৌধুরীর জন্য গ্রামবাসী সবাই শুভকামনা জানিয়েছেন এবং দশ জুন ম্যাচ দেখতে তারা ঢাকায় যাবেন এবং হামজা চৌধুরীর আগমন উপলক্ষে বাড়িতে ব্যাপক প্রস্তুতি চলছে। হামজা চৌধুরী একদিনের জন্য বাড়িতে আসার সম্ভাবনা রয়েছে, তিনি এখনও শিওর করেননি, বাফুফের সাথে আলাপ করে সেই বিষয়টি জানাবেন বলে তার পরিবারের সদস্যরা জানিয়েছেন। তাই হামজা চৌধুরীর ম্যাচ দেখার জন্য তার গ্রামের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন। তারা ইতিমধ্যে বাস রিজার্ভ করেছেন ঢাকা স্টেডিয়ামে খেলা দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন হামজা চৌধুরীর বাড়ির সামন থেকে আমি সেই লাইভটি করতেছি। সেই হামজা চৌধুরীর বাড়ির সামনে পুকুর দেখতেছেন। দুই জুন বাংলাদেশে আসতেছেন হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলে খেলার জন্য। হামজা চৌধুরীর আগমনে যেমন বাংলাদেশ খুশি, তেমনি তার এলাকার মানুষ, তার থানার মানুষ, তার গ্রামের মানুষও খুশি, স্নানঘাটের মানুষও খুশি। স্নানঘাট হামজা চৌধুরী ব্যক্তিগত উদ্যোগে একটি স্টেডিয়াম করার উদ্যোগ নিয়েছেন, তার জন্য গ্রামবাসী অনেক খুশি। গ্রামবাসী যুবকরা অনেক উৎফুল্ল যে তিনি একটি ব্যক্তি উদ্যোগে একটি স্টেডিয়াম নির্মাণ করে দিবেন। এটা দেখছেন এই যে দেখতেছেন হ্যাঁ কানকা, এই খানকায় তার বাবা এখানে জিকির আজকার করেন। বাংলাদেশে আসলে তিনি প্রতি বছরই দুইবার আসেন এখানে। এই খানকার পাশেই রয়েছে হাফিজিয়া মাদ্রাসা, তার ব্যক্তি উদ্যোগে করা হয়।
আচ্ছা, এটা কি হামজা চৌধুরীর মাদ্রাসা?
জি, এটা হামজা চৌধুরী মাদ্রাসা।
থেকে হামজা চৌধুরী পরিচালনা করেন?
জি জি।
হামজা চৌধুরী আইসলা এলাকাত আপনার লগে দেখা সাক্ষাৎ হয়েছে নি?
জি, আলহামদুলিল্লাহ, আমার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এবং উনি মাদ্রাসার ভিতরে ছিলেন, মাদ্রাসার মধ্যে আসছেন, ছাত্ররা সালাম আলাম নিছে।
আপনার নামটা কিটা?
নাম হাফেজ মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মাদ্রাসাত আইয়া দেখা সাক্ষাৎ হয়েছে?
জি জি।
আপনারা দেখতেছেন মাদ্রাসার সামনে মাঠ। এই মাদ্রাসাটি হাফিজিয়া মাদ্রাসাটি হামজা চৌধুরী করেছেন, তার ব্যক্তিগত টাকা দিয়ে তিনি পরিচালনা করেন। তার এই ফুটবল টাকার থেকে আয় করা রুজির টাকা দিয়ে এই মাদ্রাসা পরিচালনা করেন। এবং তিনি যখন বাংলাদেশে এসেছিলেন এই মাদ্রাসায়ও তিনি ছাত্রছাত্রীদের সাথে কুশল বিনিময় করেছেন। মাদ্রাসার সুপার ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছেন, দেখেছেন। এই যে মাদ্রাসাটি হাফিজিয়া মাদ্রাসা এবং তার বাড়িতেই অবস্থিত হামজা চৌধুরীর, এবং ছাত্রছাত্রীরা অনেক খুশি, আবারও হামজা চৌধুরীর সাথে তাদের দেখা হবে সেই প্রত্যাশায় আর ছাত্রছাত্রীরা আসছেন এবং তাদের বিভিন্ন উপহার সামগ্রী দেন। হামজা চৌধুরী আসলে বিভিন্ন চকলেট সামগ্রী দিয়ে থাকেন। আপনারা জানেন যে হামজা চৌধুরী একজন সামাজিক মানুষ, সবার সাথে মিলেমিশে চলেন। এই যে হামজা চৌধুরীর বাড়ির সামনে দেখছেন ইট বালু এনে রাখা হয়েছে, অনেক গড় দরজা সংস্কার করা হচ্ছে। হামজা চৌধুরী আসলে অনেক অতিথি আসবেন, তাই সব গড়দ্বার এবং তাদেরকে সংস্কারের কাজ চলছে। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে হামজা চৌধুরীর আগমন উপলক্ষে এই গ্রাম থেকে, স্নানঘাট গ্রাম থেকে অনেকেই ফুটবল খেলা দেখার জন্য ঢাকা স্টেডিয়ামে যাবেন। অনেকেই বাস এবং গাড়ি রিজার্ভ করেছেন, তাদের জন্য টিকিটের ব্যবস্থা। ম্যাচ তিন দুই জুন আইবা বাংলাদেশ, এই বিষয়ে আপনি জানুননি?
ওই খবর তো পাইতাছি, জানা পাইতাছি।
একটু জোরে কইবা চাচা। এখন বিষয়টা হইলো আপনাকে হামজা চৌধুরী ম্যাচ দেখবা বা কতটুকু আনন্দিত আপনারা এই দেয়ারা?
আর আমরা অনেক খুশি বা ইনশাল্লাহ আমরা গ্রাম থেকে অনেক মানুষ যাইব, আমরা যাইব দেখার লাগে।
ওই যে ইট বালু আইনা কাম করা, এটা কিতা হামজা চৌধুরী আওয়ার কারণে প্রস্তুতি নেরানি?
ওই আমরা এই কথা ঠিক কথা চাইলে তো মেহমান যেমন থাকবো তার সাথে এরা এটা করার লাগি বসার লাগি।
ধন্যবাদ। জি ভাই সাহেব, আপনার নামটা কিতা?
আমার নাম দেওয়ান মাসুদ।
আপনি হামজা চৌধুরীর কিতা ফুটবলার যে?
আমি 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 তার চাচা।
আচ্ছা, আপনার যে হামজা চৌধুরী যে আগামী তিন জুন আসতেছেন বাংলাদেশে, সেটা আপনারা খবর পাইছেন নি?
ইনশাল্লাহ আমরা পাইছি খবর, আমরা আরো আগে থেকেই জানি যে আগামী দশ তারিখ, জুনের দশ তারিখ খেলা হইব ঢাকাত।
হামজা চৌধুরী তিন তারিখ আইবা বাংলাদেশ, দুই দুই জুন আইবা, আমরা শুনছি যে দুই জুন আইবা তাই বাংলাদেশ। আপনারা কি এই গ্রামের বাড়িতে আইবা কি না এটা জানেননি?
মানে এখন আমরা শিওর নাই, কিন্তু সম্ভাবনা আছে গ্রামের বাড়িতে আবার। আর বাফুফে এই তারা অবশ্যই যদি চায় সে আইতো অবশ্যই বাফুফে দিব, এক এক দিনের লাগে দিব বাড়িতে আবার লাগে।
আপনারা কি হামজা চৌধুরীর ম্যাচ দেখতে ঢাকা যাইবানি?
ওই আমরা ইনশাল্লাহ যাইমু, আমরা প্রস্তুতি নিছি, বাড়িঘর ওই রকম একটু প্রস্তুতি করতেছি। যদি একদিনের লাগে আয় আর কেউ বাড়িঘরটা যাতে একটু পরিষ্কার করা লাগে ওটা করলাম আর কি। আর আমরা আমরা যাইমু, আমরা ফ্যামিলির মানুষ যাইমু ঢাকা দশ তারিখ। আর আমরা এলাকার অনেক মানুষ যাওয়ার প্রস্তুতি নিতেছে, তারা ঢাকা দেখতে, সিলেট থেকেও যাইব বহুত মানুষ, শ্রীমঙ্গল থেকে যাইব, আমরা হয়তো যোগাযোগ করে ওটা আর কি।
এখন আরেকটা বিষয় আপনার কাছে জানতে হয়, আপনার হামজা চৌধুরী নাকি আপনার স্নানঘাটে একটা ফুটবল মাঠ কইরা দেয়, এটা আপনারা জানেননি?
মানে তার ইচ্ছা আছে একটা ফুটবল মাঠ করার আর কি। এখন গ্রামবাসী ধরছে, তে আমরা এটা ওই অবগত আছি এটা সম্বন্ধে। এটা ফুটবল খেলার মাঠের লাগে আমরা জায়গাও মোটামুটি নির্বাচিত হয়ে গেছে, কোন জায়গার মাঝে ফুটবল খেলার মাঠ হইতো। এখন খালি মানে খামটা শুরু করবার অপেক্ষাত আছে আর কি। ওই রিসেন্টলি আমরা খাম শুরু করে দিব, আর কিছু এলাকার মানুষজন লইয়া আর কি আমরা ওপেনিং করবো খামটা।
হোক আছেন, এই স্টেডিয়াম কি হামজা চৌধুরী আইসা উদ্বোধন করবা?
ও ইনশাল্লাহ অবশ্যই সে ইয়া উদ্বোধন করবো। কাজের শুরু মানে শুরুতে শেষ শেষ হওয়ার পরে সে অবশ্যই ইয়া উদ্বোধন করার সম্ভাবনা আছে, আশা করা যায় সে নিজে উপস্থিত থাকিয়া উদ্বোধন করিয়া দেওয়া যাইব আর কি।
আমার বাড়ি সানঘাট।
আচ্ছা, ওই যে আপনার গ্রামের যে হামজা চৌধুরী আইবা, এইনের সাথে আপনার পরিচয় আছে নি আগে?
ওনার আমরা ওনার সাথে অনেক পরিচিত আমরা ছোটকাল থেকে। উনি খুবই একটা মানুষ যে অত্যন্ত বড় মনের মানুষ, তানরে দেখলে আমরা মন প্রাণ অনেক জুড়ায়, কারণ ওনার মতন মানুষ এই অদ্র এলাকা হতে পারে না। ওনারা নিয়ে আমরা গর্ব করি। ওনারা উনি হচ্ছে আমাদের কলিজার টুকরা। ওনার মতন মানুষ এই অদ্র এলাকা হইতে পারে না। আর সানঘাট এলাকা আমরা ওই পাশে একটা মাঠ দিতেছেন উনি, উনার জন্য আমরা দোয়া এবং ভালোবাসা, উনারে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি যে আমরারে ভালোবাসা দিয়েছেন, এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য অনেক অনেক পরিশ্রম করতেছেন। ওনাদেরকে আমি কি দিয়ে শুভেচ্ছা জানাইবো এরকম আমার যোগ্যতা নাই। আমি বলতে চাই হামজা চৌধুরীর মতন মানুষ, উনার মতন বড় মনের মানুষ এই অদ্র এলাকায় হতে পারে না। এই সিলেট অঞ্চল এখন বর্তমানে তর তর কইরা কাঁপতাদের। উনির যে কথাগুলা, উনার যে ভাষা মানে বলার মতন নাই। আমার পক্ষ থেকে উনাকে ধন্যবাদ জানাই। উনার কাছে আমার একটাই আবেদন যে সানঘাট আমাদেরকে একটা স্টেডিয়াম মাঠ দেওয়া হোক, আর উনার উনার মৃত্যুর আগ পর্যন্ত যেন এই ছেলেরা উনার জন্য দোয়া দোয়া এবং ভালোবাসা উনার জন্য থাকে। আসসালামু আলাইকুম।
উনি তো কইছেন যে আপনার স্টেডিয়াম কইরা দিবা স্নানঘাট, এটা আপনার কতটুকু খুশি স্টেডিয়াম কইরা দে দেরা?
এটা কোনো বলার মতন কোনো আমার ভাষা নাই, কারণ এই এলাকার ফুলাফান এখন বর্তমানে যে অবস্থা হইতাছে মাঠ দেওয়ার জন্য, আর সানঘাটের ফুলাফান এক একটা আগুনের মতন ফুটবল খেলার জন্য বলার মতন নাই।
আসসালামু আলাইকুম।
নামটা কিটা?
আমার নাম আব্দুল হাই।
হ্যাঁ, জুড়ে হইও।
আব্দুল আব্দুল হাই, বাড়ি স্নানঘাট।
আব্দুল্লাহ, বাড়ি কোনানো? আচ্ছা, ওই যে হামজা চৌধুরী আইবা তিন তারিখ জাননি বাংলাদেশে যারা
জি জি
হামজা চৌধুরীর খেলা দেখবাই নি তোমরা?
জি, অবশ্যই খেলা দেখবো। আমরা গ্রাম থেকে যাইব খেলা দেখার জন্য। হামজা চৌধুরী ঢাকা আসবেন, ওনার ম্যাচ খেলা তো আমরা তো এমনিতেই প্রায় সময়ই দেখি, খুব ভালো একজন খেলোয়াড়। ওনার খেলা দেখতে আমরা খুব আনন্দিত এবং আমাদের গ্রামের মানুষ অনেকেই যাইব, তবে আমরাও যাওয়ার চেষ্টা করবো ওনার খেলা দেখার জন্য।
হামজা চৌধুরী যে আইবা, হামজা চৌধুরীর এর আগে দেখা হয়েছে নি তোমরা গ্রামের?
দেখা হয়েছে, আমরা খেলা ধুলা করছি পুরো থাকতে, আনন্দ হিসেবে খেলছি। একবার আমরা যাইমু খেলা দেখা, সব মানুষ দুই একশো মনে যাইমু আমরা, টিকিট কাটা হয়েছে।
হ্যাঁ,
আমরা হরদিরে একবার লাগে একবার দেখতাম, আমরা সব সময় দেখা দেখি করতাম।
এবার যে আইসলা হামজা চৌধুরীর লগে দেখা হয়েছিল নি কথা?
দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে।
আমরা কেমন মানুষ তাই?
বালা, খুব ভালো মানুষ। আমরা মারও দেওয়ার বেড়া দরখাস্ত করছে, আমরা আশেপাশে হিংসা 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 নাই, মারও দেওয়া হইতো আমরা ইউনিয়নও, আমরা গ্রামও।
ওনার ওনার ভিতরে কোনো হিংসা নিন্দা নাই, মানে আমাদের সাথে উনি
হামজা চৌধুরী কেমন মানুষ হয়?
হামজা চৌধুরী খুব ভালো মনের মানুষ, ওনার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নাই।
এই মার দিকে আছে
উনি মানে আমরা যেমন ধরেন আমরা যদি একটা ছেঁড়া একটা কাপড় লাগাই আই, তারপরে উনি বুকে জড়িয়ে নেয়। উনি অত্যন্ত তো ভালো মানুষ। তবে ওনার একটা আমাদের স্নানাগারের পাশে ওই যে উত্তর স্নানাগারের এইদিকে একটা মাঠ হইতেছে, দক্ষিণ স্নানাগারের এইদিকে মাঠে আবেদন করা হয়েছে, উনি বড় একটা মাঠ বানাই দিবেন, আমরা গ্রামবাসী খেলবো।
দক্ষিণ থানা।
তবে ওনার প্রতি আমাদের ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ।